মাইনষের বাইতন গরু দেয়, ছাগল দেয়, দামি কাপড় চোপড় দেয় মাইয়ার জামাই রে। আর আর হুলার ওর বাইতন গীতা লই আইছে মুরগা মশলা খবিস কোন যে বিয়া করছে কতন যে তুলি আনছি হগিন নিছি আল্লাহ জান।
আচ্ছা এই তোমার মা আর ভাই কি শুরু করছে কসেন? হ্যাঁ, বিয়ে হয়েছে কতদিন হয়েছে? এতদিন পর্যন্ত উগা শার্টের পিস উগা প্যান্টের পিস দিতে ইচ্ছে? হ্যাঁ, কোরবানি যাইছে, গরু ছাগল তো দেওয়ার নামগন্ধ নাই, আইসে উগা মুরগি লই, এটা কোন ধরনের আত্মীয়তা কসেন?
আর ভাই যা হচ্ছে তা দিচ্ছে, আপনি জানেন না হেতাগো কিছু নাই।
দিত তো হাত না ভালো কথা, তাহলে এত হুড়ানি মার্কা কত কিল্লাই?
বাহ বাবা, এই যে আজকে যেমন শাসনটা করছ, এরকম শাসন আগে করলে এই হাজির ঘরের হাজি আগে ঠিক হয়েছে।
হ্যাঁ তারে কই লাভ আছে? হ্যাঁ তো যদি সময় মতে বউ ঘরে টাইট দিত তো এতদিনে হ্যাঁ তার হড়ি হালাও টাইট হয়ে যেত।
হুম, এক
ঠিকই কইছো আম্মা, সময় মতো যদি ব্যাকেরে যদি টাইট না দেওয়া যায় তাহলে ব্যাকে নষ্ট হয়ে যায়, যেমন নষ্ট হয়েছে তোমার মাইয়া।
ওমা
এই তোর স্বামী থাকে বিদেশ, তোর শ্বশুর শাশুড়ি বয়স্ক মানুষ, অসুস্থ মানুষ, তুই দিনের পর দিন এ ভাই ধরেছিস কিলা? হ্যাঁ
মা, তখন দেখেন কি হয়।
এরে হুত, তুই এতক্ষণ আঙ্গরে হুনা হুনা শাসন করছ, এদিকে অভিনয় করছ, নাটক করছো তো আঙ্গর লগে কেন? বালা না, বালা না, বালা না, নষ্ট হয়ে যাবি, শেষ হয়ে যাবি, অভিশাপ লাগি যাইব মান লগে তুই অভিনয় করস।
এগিন কয়ে কোনো লাভ নাই আম্মা, আর আমার জীবনও ভালো হইতো না। ভালো হইব কেমনে? এই পাগল বেডি, এই অসভ্য তোর মাথা খাইছে।
চুপ, একদম চুপ, আর একটা কথা কবি না তুই। হ্যাঁ, এই মুহূর্তে তুই আর রুমের তুমি বারো বারো তুই।
আর চলে যেতে কয়, আর চলে যাইও, এই কালকে চলে যাই, তুই দেখি রাখিস।
এই আদুরি, এরে তুই আমার এই বাড়ি যেতে গেলে গেলে
আম্মা তোর মাইয়ারে কম মনোযোগ দিয়ে সংসারটা করতো, নাহলে এই কুলে আড়াইবো ওই কুলে আড়াইবো।
সুযোগ পাইলে আর হুতের কানে ভিতরে বিষ ডালস কেন?
আপনি কি এখন আম্মা?
কি কই মানি কানে দিয়ে কথা যায় না, শয়তানে বাচ্চা তোর বিষ আই মজাইম। হ্যাঁ টিয়ারাঙ্গা সাও তোরাই দেয়াইম, কথাটা মনে রাখিস শয়তানে বাচ্চা।
এই ঈদের দিন কাটাকাটি করতে করতে হাত সব ব্যথা হয়ে গেছে ভাই। কই ফাতেমা, ও ফাতেমা, তাড়াতাড়ি আয়ো, তাড়াতাড়ি আয়ো।
এই যে আসতেছি, নেন।
শুনো, তোমার একখান কথা কই, তুমি আর অনুমতি ছাড়া কারো হাতের কোনো কিছু খাইবে না, ঠিক আছে?
আচ্ছা, আর কারো হাতের কিচ্ছু খাইতেন না, আর এই ব্যাপারে কোনো চিন্তা করিবেন না।
এখানে সবকিছু মাংস মাংস দিচ্ছেন।
বেগিন ঠিক মতো দিচ্ছি। শুনেন আন্নের এখন কথা কই, আজকে ঈদের দিন আন্নে মানুষের বাড়ির মধ্যে গোস্ত দিতেন যাইবেন ভালো কথা, কিন্তু কারো বাড়ি কিন্তু কিছু খাইয়েন না। আই গোস্ত রুটি বানিয়ে রাখছি, আন্না গাঙ্গ ঘরে খাইবেন, হিয়ার ঘরে আই খাইব।
বুঝতে পারছি তুমি যে আমার খুব বেশি ভালোবাসো, এটা আমি বুঝতে পারছি। ঠিক আছে তাহলে আমি যাই। হ্যাঁ
ঠিক আছে, সাবধানে যান।
এই তাজুল, তাজুল ধর, এনে তোকে বারে পাঁচ কেজি গোস্ত আছে, সাত আরো দুই কেজি আছে, ধর।
সাত কেজি মাংস?
হ্যাঁ এ তোকে মাংস
এ মাংস কার? কি কইলি কামাল? আঙ্গবাড়ির কোরবানির গরুর গোস্ত আবার তুই আঙ্গরে ফেরত দিস কিনলে?
কেলে ফেরত দিছি জানোস না? তোকে যে গরু কোরবানি দিছিস এটা কয় মন হইছে?
আমরা যে গরু কোরবানি দিছি এটা তো গোস্ত আড়াই মন হয়েছে না?
তাহলে সমাজ কদ্দুর গোস্ত হবে আর তোর মা কদ্দুর দিছে।
যা বোঝার বুঝছি। আম্মা, আম্মা,
কি হয়েছে চিল্লাস কিল্লে?
আম্মা, তোমার আমি গোস্ত ভাগ করে দিলাম সমাজে দিবার লাই, সেই গোস্ত কিন কোটায় গেছে?
এরে বাগাবাগি কি আছে? আই কোনো কম দিছিনি, হাত কেজি গোস্ত কি কম নি?
কম বেশি আমি বুঝতাম চাই না, গোস্ত কিন কোটার একশো কথা কো আগে।
ওমা ফ্রিজের ভিতরে রাখছি।
ফাতেমা, জলদি এই গোস্ত ফ্রিজের বার করি কামালের হাতে দাও।
আচ্ছা ধরেন কামাল ভাই।
তুই কিছু মনে করিস না ভাই, গোস্ত কিন লই যা।
ঠিক আছে।
শুনো আম্মা, কোরবানি গোস্ত তিন ভাগ, এক ভাগ আত্মীয় স্বজনের লাই, এক ভাগ নিজেদের লাই, আরেক ভাগ কিছু সমাজের লাই। এই কোরবানি মাংস কিন ফ্রিজের মধ্যে ঢুকায় হারা বছর খাইবার লাই মানুষ কোরবানি দেন আম্মা। আম্মা তুই কিনলে বুঝো না, এই সমাজে এখনো গরিব মানুষ আছে যারা বছরে এক টুকরা যে গরুর মাংস কিনে খাবো এই সামর্থ্য নাই তাকে। তারা প্রত্যেক বছর মা এই কোরবানির সময় অপেক্ষা করে, সমাজে মাংস দিব, এই মাংস তারা খাইবো। আর আম্মা তুই এই মানুষগুলোর হক মারি খাইতেছ, এটার নাম তো কোরবানি না আম্মা। কোরবানি মানে কি জানো নি? নিজের মনের পশুরে কোরবানি দিতে হবে আম্মা। এই মনের পশুরে মানুষ যতদিন পর্যন্ত কোরবানি দিতে পারতো না ততদিন পর্যন্ত আল্লাহর কাছে কারো কোরবানি কবুল হইতো না আম্মা। আচ্ছা ঠিক আছে আম্মা, বেশি জ্ঞানী কথা কইলেছি মনে তোরে। তোমরা তাহলে রান্না করা মাংস টাংস রুটি টুটি খাইও, আমি মাংস এখানে বিলি করি, তারপরে একসঙ্গে এই বাসায় খামো। আম্মা কই গো?
জামাই
ঈদ মোবারক আম্মা।
ঈদ মুবারক, ভালো থাকো বাবা।
কেমন আছেন আম্মা?
ভালো আছি, তুই কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ধরেন আপনাদের লাই কোরবানির মাংস লইছি, এখানে রাখেন।
তুই আবার এত গোস্ত আনতে গেছো কিল্লাই?
আম্মা আপনি এখানে কেন কথা কইলেন? বাপ তার মায়ের কোরবানি গোস্ত লই আইতো না? হ্যাঁ আচ্ছা আম্মা, ভাইয়া কই? ঈদের দিন ভাইরা দেখতেছি না যে ভাই।
হ্যাঁ তো তঙ্গ বাড়ির দিকে গেছে।
ও আঙ্গবাইয়ের দিকে নিয়ে গেছে? ভাইয়া একলা গেছে আঙ্গবাই, তা আপনি গেলেন না গেলে ভাইয়ের লগে?
বাবুরে, ঈদের দিন কত মানুষ আইয়ে বাড়ির, যামনে এখন সময় করে যামনে। আচ্ছা বাদ তো, আর হাতে মা কেমন আছে?
হ্যাঁ আম্মা, ফাতেমা আলহামদুলিল্লাহ ভালো আছে। আচ্ছা আম্মা, অনকা তাহলে আয় যাই কেন? হ্যাঁ
কারো জামাই, জামাই মানুষ সালাম করছ, আই সালামি দিতাম না।
আবার কিনলে আম্মা, আপনি আবার এই কাম করতেন গেলেন গেলে? আম্মা লাগতো না, আপনার কাছে রাখেন।
না বাবা, না করিও না, নিতে হয়, এটা নিয়ম। আর কি ইচ্ছা করে না আর মাইয়া জামাই রে আই কিছু দিই। বাবারে আই সবই বুঝি, কিন্তু কুলাই উঠতাম হারি না।
আম্মা এমনি কইেন না, আপনি হলেন আর মুরব্বী, মুরব্বীকে দোয়া হইলো সবচাইতে বড় সম্পদ। আপনি শুধু সারা জীবন আম্মা আল্লাহ তো দোয়া করিয়েন, আর কিচ্ছু চাই না আম্মা।
অবশ্যই বাবা, অবশ্যই দোয়া করি। এই তো আই কিচ্ছা মানুষ, হ্যাঁ জামাই আইসে বাড়িতে, আই খাড়ায় খাড়ায় গপ্প করি, কদ্দুরে সেমাই পায়েস দিমু, আয়ো বাজান ঘরে আয়ো, কদ্দুরে সেমাই পায়েস খাইবা ঈদের দিন তো, আয়ো ঘরে আয়ো।
না আম্মা, আয় ঘরে যেতাম না, আয় বরং ইয়ানে বই আপনি আল্লাহ কুদ্দুর শরবত লইয়েন, শরবত খাই বিদায় হয়ে যাবো।
ঘরে যাইতে না?
না আম্মা ঘরে যেতাম না।
আচ্ছা তুই বল, হাই কদ্দুরে শরবত লইয়ে না, শরবত।
আম্মা তাহলে আজকের মতো যাই, আপনি আইবেন কিন্তু।
আচ্ছা আইনো আইনো, চেষ্টা করি যা।
ঠিক আছে মা, গেলাম তাহলে। হ্যাঁ মা, আল্লাহ হাফেজ।
আচ্ছা যাওয়ার নাই, সাবধানে।
আচ্ছা মা।
আসো তো আসো।
আরে আমার হাতটা ছাড়ো তো।
হাত ছাড়মু কিনলে, হাত ছাড়মু কিনলে, হাত ছাড়নের লাইনে হাত ধরছি আজকে।